আপনারা এর আগে আমার অনেক ভিডিও দেখেছেন এই কামরাঙ্গার, কিন্তু এত প্রফেশনালভাবে এত সুন্দরভাবে আপনাদেরকে দেখানো হয়নি। আজকে যে ভিডিওটা আপনাদের দেখাবো, সত্যি গাছে কামরাঙ্গা পেকে আছে, সেগুলো হারভেস্ট করা হচ্ছে, তা আপনাদেরকে দেখাচ্ছি। এবার কামরাঙ্গাকে অনেক নামে ডাকা হয়। একে ইংরেজিতে বলে star fruit, কেউ বলে কামরাঙ্গা, কেউ বলে কামরাং, অনেক নামেই ডাকা হয়। এই ফলটা হচ্ছে টক মিষ্টি স্বাদের। এর মধ্যেকার যে এর ভিতরে যে সমস্ত ফিলামেন্ট পাওয়া যায়, অ্যান্টিঅক্সিডেন্ট বিশেষ করে, তাই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের বডিতে ক্যান্সার রোধে প্রতিরোধক। আরও বেশ কিছু উপাদান পাওয়া যায়, যেরকম ভিটামিন সি, ত্বক এবং চামড়াকে মসৃণ রাখে। আর এই ফলটা আপনি অনেক রকমভাবে খেতে পারেন, যেভাবে হচ্ছে আপনি কেটে এবং পিস পিস করে স্লাইডের মতো আপনি যখন এই ফলটাকে কাটবেন, দেখবেন যে স্টারের মতো একটা কিন্তু দেখা যায় ফ্রেশ, এই জন্যই একে star fruit বলে। আর এর দীর্ঘায়ু, আপনি ফলটাকে ম্যাচিওর এবং হারভেস্ট করার 8 মাস মোটামুটি টাইম লাগে। ফুল থেকে নিয়ে ফল এবং টোটালটাই ম্যাচিওর হতে 8 মাস সময় লাগে। এই গাছটার বয়স আমার হচ্ছে 6 বছর। আপনারা অনেকেই দেখেছেন আমার সেই ছোট্ট গাছটা থেকে নিয়ে বড় অবধি কীভাবে আমি পরিচর্যা সমস্ত কিছু এই গাছটার ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা গিয়ে অবশ্যই ভিজিট করতে পারেন। আর সত্যি আপনাকে বাড়িতে একটা কামরাঙা লাগাতেই হবে, তবে মাটিতে। কামরাঙা যদি আপনি টবে লাগান সেখানেও ফল পাবেন, কিন্তু এত বড় সাইজের আর এত সুমিষ্ট আপনি কিন্তু পাবেন না সেই টবের সীমিত মাটিতে। তো অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা যেভাবে দেখছেন আমার মাটিতে লাগানো আছে, এভাবে আপনি মাটিতে লাগান একটা গাছ, দেখুন সারা বছরই কিন্তু আপনার গাছে ফল ধরে থাকবে। সেভাবে আপনাদের দেখাচ্ছি। এখানে আপনারা যেভাবে দেখছেন ফল হারভেস্ট করলাম, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফল সব কিছুই আছে কিন্তু উপরে। আপনারা কিভাবে বুঝবেন 12 মাস? আপনারা দেখতে পাচ্ছেন এখন যে আপনারা ফোকাসটা দেখতে পাচ্ছেন, এখানে ফুল থেকে সবেমাত্র ফলটাকে কনভার্ট করা হয়েছে। তারপরে আপনারা চলে যান এইদিকে, আপনারা দেখছেন এই যে এটা ছোট ফল আছে, তারপরে আবার একটা বড় ফল, এরকম করে কিন্তু প্রত্যেকটা ডালেই স্টেপ বাই স্টেপ কিন্তু ফলগুলো আছে। তো আপনারা বুঝতে পারছেন এটা একটা আমাদের অথেন্টিক যে 12 মাসি যে ফল, তা কিন্তু বুঝতে পারছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকটা হারভেস্ট করলাম, আবার এখানে কয়েকটা আছে, কদিন পরে এটা ম্যাচিওর হবে। তারপরে দেখতে পাচ্ছেন এগুলো, তো এগুলো হচ্ছে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে তখন এগুলো পেকে যায়, তখন আমাদের বাড়ির যে আর কি একটা চাহিদা সেটা কিন্তু পূরণ করা যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার গুটি কলম করা ছিল, এটা একটা সাকসেসফুল হয়েছিল। এখান থেকে আর একটা আমার চারা করা হয়েছিল, এটাও কেটে আমার সেপারেট চারা একটা করা হয়েছে। তো এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অল করবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো করে আমাদের সাথে থেকে যাবেন।